বন্ধুরা, আজকে তোমাদের জন্য দারুণ একটা ভিডিও নিয়ে এসেছি। এটা আমাদেরকে সারা বছর কাজে লাগে। এখানে আমি নিয়েছি ধনিয়া পাতার গুঁড়া, কিন্তু এই ধনিয়া পাতার গুঁড়াটা আমরা কিভাবে সারা বছর সংরক্ষণ করতে পারি এটা আজকে আমি তোমাদেরকে দেখাবো। এই যে আমি নিয়ে নিয়েছি একদম ফ্রেশ ধনিয়া পাতা। এই ধনিয়া পাতার শিকড়গুলো কেটে ফেলে দিব, শুধু পাতাগুলোকে নিব। ডালটা নেওয়ার দরকার নেই, যদি বেশি শক্ত হয় তাহলে ডাল নেওয়ার দরকার নেই, শুধু পাতাগুলোকে বেছে নিব আর গোড়াটাকে ফেলে দিব। তারপরে এটাকে পরিষ্কার পানিতে খুব ভালো করে ধুয়ে পানিগুলো একদম ঝরিয়ে এভাবে পাতলা কাপড় বিছিয়ে ছাদে শুকাতে দেবো, বা যেখানে যার যেখানে শুকানোর ব্যবস্থা আছে সেভাবে শুকাতে দিতে হবে। খুব ভালো করে শুকাতে দেবে টান টানা রোদে, মানে একদম রোদ থাকবে যখন তখন। এই যে শুকানোর পর এরকম সবুজ সবুজ থাকবে, কালো হয়ে যাবে না কিন্তু। বেশি রোদে দিলে কিন্তু কালো হয়ে যাবে, এরকম সবুজ সবুজ থাকবে না। দেখেছো আমার পাতাগুলো কিন্তু অনেক সবুজ সবুজ রয়েছে এবং একদম শুকিয়ে কিন্তু মচমচে হয়ে গেছে। এখন আমি এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। তারপর একটা চালনি দিয়ে খুব সুন্দর করে চেলে নিব। একেবারে আটা বা ময়দা যেমন মিহি দানা পড়ে ওইরকমই মিহি দানা পড়বে কিন্তু। খুব সুন্দর করে কিন্তু এটা ব্লেন্ড করে নিতে হবে। বারবার 2-3 বার ব্লেন্ড করলেই কিন্তু একদম মিহি দানা বের হয়ে যাবে। দেখো আমি একটা স্ট্রেনারে করে খুব সুন্দর করে চেলে নিচ্ছি। এরকম স্ট্রেনারে করে তোমরাও খুব সুন্দর করে চেলে নেবে, তাহলে একদম মসৃণ যে মিহি যে দানাটা থাকবে সেটা বের হয়ে যাবে। আমি এখানে 1 কেজি পরিমাণ ধনিয়া পাতা নিয়েছিলাম, কাঁচা ধনিয়া পাতা। সেগুলোকে শুকিয়ে অনেকগুলো পাতা হয়েছে, এই জন্য আমাকে 2-3 বার করে ব্লেন্ড করে নিয়ে টেলে নিতে হচ্ছে। এই যে আমার কিন্তু অনেকগুলো গুঁড়ো হয়েছে, প্রায় হাফ কেজি পরিমাণ মতো গুঁড়ো হয়েছে। এই যে আমি আবারও টেলে নিচ্ছি, যে গুঁড়োটা করেছিলাম সেগুলোকে আবারও আমি টেলে নিচ্ছি। এতে কিন্তু একেবারে মসৃণ মিহি গুঁড়োটা বের হয়ে যাবে। মানে একবার গুঁড়ো করার পরে সবগুলো মিশিয়ে আরেকবার গুঁড়ো করে নেব, তাহলে যে সাবা সাবা গুঁড়োগুলো বের হবে সেগুলো কিন্তু বের হয়ে গেলে একদম মিহি দানার গুঁড়োগুলো আমরা লাস্টে পেয়ে যাব। তো এভাবে করেই আমি সবগুলো চেলে নেব। এই ধনিয়া পাতার গুঁড়োটা কিন্তু আমরা সব রান্নার সাথে খেতে পারবো, যখন সিজন থাকবে না। অল্প পরিমাণ দিলেই হবে, আধা চামচ পরিমাণ দিলেই হবে। আমরা নুডলসের সাথে বা যে কোনো খাবারের সাথেই এই ধনিয়া পাতার গুঁড়োটা ব্যবহার করতে পারবো। একেবারেই মানে যেরকম আমরা ধনিয়া পাতা ব্যবহার করলে যেমন সেন্ট বের হবে, রান্নায় দিলে কিন্তু সেই রকমই সেন্ট বের হবে। দেখুন আমার গুঁড়োগুলো কিন্তু অনেক সুন্দর কালার এসেছে এবং খুব মিহি হয়েছে। এরকম করে আপনারাও খুব সহজে বানিয়ে সংরক্ষণ করতে পারেন এবং খেতে পারেন সারা বছর ধরে। এই যে যে কোনো খাবারের সাথেই আমরা মানে ব্যবহার করতে পারবো এই ধনিয়া পাতার গুঁড়ো। যেসব খাবারের সাথে ধনিয়া পাতা ব্যবহার করা যায় সেসব সব খাবারেই এটা ব্যবহার করা যাবে। ধনিয়া পাতাগুলো এরকম মিহি গুঁড়ো করার পর এখন এটাকে সংরক্ষণ করতে হবে। আমরা কাচের বয়ামে এটাকে সংরক্ষণ করব, যেহেতু কাচের বয়াম কিন্তু সংরক্ষণের জন্য খুবই ভালো। এটাকে খুব ভালো করে টিস্যু দিয়ে মুছে পরিষ্কার করে শুকিয়ে নিয়ে তারপর বয়ামটার ভিতরে এই ধনিয়া পাতার গুঁড়ো রাখতে হবে। ধনিয়া পাতার গুঁড়ো এভাবে যদি আমরা রাখি তাহলে কিন্তু সহজে ছাতগুলো পড়বে না বা সহজে নষ্ট হয়ে যাবে না। এই যে দেখুন আমি একটা কাচের জারে ভরে নিয়েছি, এটা কফির একটা জার।
এরকম জারে ভরে এটাকে আমরা সারা বছর সংরক্ষণ করতে পারি। বন্ধুরা, আমার এই সংরক্ষণ পদ্ধতিটা বা ধনিয়া পাতা কিভাবে সংরক্ষণ করে সারা বছর আমরা খেতে পারি, যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে দিবেন। অন্য ভাইয়া এবং আপনাদেরকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। টাটা, আসসালামু আলাইকুম।